হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছ দিয়ে। চলুন রেসিপিটা দেখে আসি। শুটকি মাছ কাঁঠালের বিচি দিয়ে রান্না করতে কি কি লাগে। আমি প্রথমেই চুলা একটা পাতিলা বসিয়ে দিয়ে সেখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতন। কাঁঠালের বিচিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ দিয়ে দেব। কাঁঠালের বিচিগুলো আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এরপর আমি বড় সাইজের একটা আলু পরিষ্কার করে কিউব করে এরকম কেটে নিয়েছি। কাঁঠালের বিচি দিয়ে একটা আলু দিয়ে আর এই শুটকি মাছ দিয়ে ভুনা করব। শুটকি মাছের মাথাগুলো আমি এরকম ফেলে দেব, তাহলে তিতা লাগবে না। আমি তারপর পরিষ্কার করে ধুয়ে নেব গরম পানি দিয়ে। এদিকে আমার কাঁঠালের বিচিগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো সিদ্ধ করে নেব। আলুগুলো বেশি সিদ্ধ করা লাগবে না, একটা বলক আসলেই হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার কাঁঠালের বিচি আর আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এবার আমি চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষার তেল। এখানে আমি একটা রসুন বড় সাইজের ছেঁচে নিয়েছি, একটু থেতলে নিয়েছি আর কি। তারপরে শুটকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে কিউব করে কেটে নিয়েছি। দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে কেটে নিয়েছি একটু মোটা করে। রসুন, পেঁয়াজ, শুটকি মাছ এবার আমি তেলে ভেজে নেব। তেলে আমি ততক্ষণেই ভাজবো যতক্ষণ না শুটকি মাছ ভাজা হয়ে একটা ঘ্রাণ বের হয়ে আসে। আমি সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1.5 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি একটু নাড়াচাড়া দিব। এই শুটকি রান্নায় আপনি যত ভালো করে মশলাটা কষাবেন তত শুটকির ঘ্রাণটা ভালো আসবে। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দেব, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। শুটকি মাছটা এভাবে রান্না করলে আমার বাসায় খুবই পছন্দ করে। এখন যেহেতু কাঁঠালের সিজন, তাই ভাবলাম একটু আমার ভাই বোনদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমার তো অনেক দিন খাওয়া হয়ে গেছে এভাবে, আমার বাসায় যেহেতু পছন্দ করে। এ পর্যায়ে আমি অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি অপেক্ষা করব তেল ওঠার আগ পর্যন্ত। তারপর আমার সিদ্ধ করা কাঁঠালের বিচি আর আলুটা এখানে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। চিন্তা করলাম এত মজার তরকারি রান্না করে আমি খাবো আর আমার ভাই বোনদের সাথে শেয়ার করব না, তা কী করে হয়। মশলায় তেল উঠে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা কাঁঠালের বিচি আর আলু। দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব।
কষানোটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আমি অল্প করে ঝোলের পানি দিব, যেহেতু আমি সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন তরকারিটার কালার কত সুন্দর হয়েছে। আমি ঝোলটুকু রাখবো, কিন্তু ঝোলটা আমার শুকিয়ে যাবে, থাকবে না। আমি এই পর্যায়ে 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি 10 মিনিট। দেখেন তরকারিটা শুকিয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। শুটকি মাছ অনেকজনই অনেকভাবে রান্না করে, আমি জানি আমার চেয়ে খুব ভালো রান্না করতে পারে না আপনারা, কিন্তু আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটা ভালো লাগলে একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। এই তরকারিটা রুটি, গরম ভাত, পরোটা সব কিছু দিয়ে খাওয়া যায়, কারণ তরকারিটা ঝোল নাই, ভুনা ভুনা হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।